আবার আসিব ফিরে দান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঠাল ছায়ায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুম রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে গন্ধ জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেঁত ভালোবেসে জলাঙ্গির ডেউয়ে ভেজা বাংলার এসো বোঝ করুন ডাঙায় আবার আসিব ফিরে দান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘে সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে দবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে আবার আসিব ফিরে দান সিঁড়িটির তীরে এই বাংলায়